প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সাইফান এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম কার্ফু মাছ। দেখুন, কার্ফু মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং এই মাছটি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায়। এই মাছটি চাষ করার জন্য আপনাকে সঠিক মানের পোনার কোনো বিকল্প নেই, তাই আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সঠিক মানের কার্ফু মাছটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমরা দীর্ঘদিন যাবৎ সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, মাছ চাষ করে লাভবান হতে হলে সঠিক মানের পোনার বিকল্প নেই। আমরা সারা বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করি, তাই আপনি আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় মাছের পোনাটি পেয়ে যাবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সঠিক খাদ্য ব্যবস্থাপনা, কিভাবে আপনি মাছকে লালন পালন করবেন, পুকুর ব্যবস্থাপনা, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছে ফোন করতে পারেন। ফোন কলের মাধ্যমে আপনি আমাদের সাথে কথা বলে এই সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।